আসসালামু আলাইকুম। আমরা বিজয় অর্জন করেছি, একটি স্বৈরাচার মুক্ত দেশ আবার নতুন করে স্বাধীন হলো। আমরা তো যারা যুদ্ধের পরবর্তীতে জন্ম, আমরা কখনো যুদ্ধ দেখিনি, কিন্তু অনেক গল্প শুনেছি, অনেক কিছু শুনেছি। আজকে আমরা নতুন একটি যুদ্ধের মাধ্যমে সমাপ্ত, দ্বিতীয় যুদ্ধ হলো, বাংলাদেশ নতুন করে আবার একটি স্বাধীনতা পেল। আর এই স্বাধীনতার জন্য যারা প্রাণ দিয়েছেন তাদেরকে লাল সালাম জানাই, তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। যারা অসংখ্য অগণিত মানুষ আছেন, যারা এই দেশকে ভালোবাসেন, এই দেশের প্রতিটি মানুষকে ভালোবাসেন, দেশের উন্নতি কামনা করেন, তাদেরকে আন্তরিক অভিনন্দন ও সাধুবাদ জানাই। আজকে বলতে হয়, আবু সাঈদ যেভাবে বুক পেতে দিয়ে লাখো লাখো ছাত্রের ভয়কে দূর করেছিলেন, তারই ফলশ্রুতিতে আমরা পেয়েছি আজকে একটি স্বৈরাচার মুক্ত দুর্নী স্বৈরাচার মুক্ত একটি বাংলাদেশের স্বাদ। এই এই স্বৈরাচার মুক্ত বাংলাদেশকে গড়তে হলে সকলের, সকল দল মত নির্বিশেষে সকলের ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধ প্রচেষ্টা অব্যাহত থাকতে হবে এবং সুন্দর একটি বাংলাদেশ গড়ার স্বপ্ন আমরা দেখেছি দেখছি, যেখানে কোনো বৈষম্য থাকবে না, সবার সাম্য ন্যায় বিচারের ভিত্তিতে দেশটি পরিচালিত হবে। এখন যেটি জরুরি হয়ে পড়েছে, এই যারা এই এতদিন তাদের সরকার সরকার যাদের দ্বারা এতদিন নিয়ন্ত্রিত ছিল, যারা যাদের মাধ্যমে সরকার এইসব তাণ্ডব লীলা চালা চালাচ্ছিল, তাদের বিচারের আওতায় আনতে হবে এবং সকল ধরনের বিচার নিশ্চিত করতে হবে। সকলকে সমান অগ্রাধিকার ভিত্তিতে তাদের বিচারিক ন্যায্যতা দেওয়ার অধিকার অধিকার রাখতে হবে। আমি যেটা বলতে চাই, আমরা অত্যন্ত অত্যন্ত কি বলবো, আমরা প্রতিনিয়ত কাজ করে এসেও দেশের জন্য চিন্তায় ব্যস্ত ছিলাম, কখন কি হয়, কত মায়ের বুক খালি হয়েছে, এগুলো ভাষায় প্রকাশ করার মতন অত নিকৃষ্ট ও জঘন্যভাবে আমাদের ছাত্র ভাই বোনদেরকে হত্যা করে ক্ষমতায় থাকার যে মানসিকতা, সেটা আমরা এর আগে কখনো দেখিনি। উনিশশো বায়ান্ন সালে বায়ান্ন সালে উনসত্তর সালে এবং একাত্তর সালে, কিন্তু চব্বিশে এসে এত এত মানুষকে নিজের নিজের আপন জাতিকে কিভাবে হত্যা করতে পারে একটি স্বৈরাচারী সরকার, তার চিত্র পুরো বাংলাদেশ দেখেছে এবং সারা বাংলাদেশের মানুষ জাগ্রত হওয়ার কারণেই আজকের এই বিজয়টুকু অর্জন করতে পেরেছি আমরা। তো এখানে একটি কথা বলে রাখি, এই যেই বা যারা ক্ষমতায় আসুক, অন্তর্বর্তীকালীন সরকার হোক, আগে ন্যায় বিচার নিশ্চিত করতে হবে। সকলের ন্যায্য, যারা এই এই পুলিশ প্রশাসন থেকে শুরু করে আর্মি, বিজিবি, আনসার প্রধান সহ যারা এই অনৈতিক কাজের সাথে জড়িত ছিল, যারা অন্যায় হুকুম পালন করছে বিগত পনেরো বছর ধরে, এদেরকেও বিচারের আওতায় আনতে হবে। পাশাপাশি আমাদের এটাকে মনে রাখতে হবে যাতে এই সুযোগ কাজে না লাগিয়ে অন্যরা দুষ্কৃত করে এই বিজয়কে ম্লান করে দেয়, এই পরিকল্পনা অবশ্যই থাকবে। এই বিজয়কে ম্লান করার জন্য চক্রান্তকারীরা আবারও ওত পেতে থাকবে। তো সবাই যারা আন্দোলনের সক্রিয় ভূমিকা গ্রহণ করছেন তাদের প্রতি উদাত্ত আহ্বান যে আপনার নিজ নিজ এলাকায় যে আপনার পাহারা বসিয়ে যাতে যান মালের এবং রাষ্ট্রের কোনো সম্পদ ক্ষয়ক্ষতি না হয় ওই দিকে মনোযোগ দিবেন এবং আপনাদের এই নতুন করে বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন আপনারা দেখেছেন। আমরা নতুন একটি নতুন সংবিধান সংবিধানের প্রত্যাশা করছি। যারা বিজ্ঞজন আছেন তারা আপনারা নিশ্চয়ই সংবিধানের নতুন করে একটি সংবিধান ঢেলে সাজাবেন, যাতে সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের ন্যায্য অধিকার নিশ্চিত হয়। সেটাই আপনার মনে সেটাই আপনার মাথায় রেখে কাজ করে যাবেন। এবং আমার আমরা যারা প্রবাসে আছি, আমরা আমরা আমাদের সাধ্য আমরা চেষ্টা করে যাব দেশকে একটি স্বনির্ভরশীল বাংলাদেশ গড়ে তুলতে, একটি সুন্দর সুষ্ঠু সুশৃঙ্খল বাংলাদেশ দেখতে চাই, দুর্নীতিপরায়ণ দুর্নীতিমুক্ত বাংলাদেশ করতে চাই। বাংলাদেশ হবে আগামীর মালয়েশিয়া, সিঙ্গাপুর, এই এই প্রত্যাশা আমরা সবসময় রাখছি। তো আমরা আমাদের জায়গা থেকে আমরা চেষ্টা করে যাব, আমাদের যতটুকু সাধ্য আমরা দেশে কন্ট্রিবিউট করব। আপনারা আপনাদের কাজ চালিয়ে যান। তো ভালো থাকবেন। আবারও লাল স্যালুট যারা দেশের জন্য প্রাণ দিয়েছেন তাদেরকে আবারও লাল স্যালুট দিয়ে আমার আলোচনা এখানে শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, বাংলাদেশ দীর্ঘজীবী হোক।